আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা Arabian chicken sausage recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তা আসুন দেখে নেওয়া যাক।
আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা সয়াবিন তেল।
আমার তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি ওর ভিতরে একটু বাটা রসুন দিয়ে দেব।
আমি রসুনটাকে দুই তিন মিনিট ভাজা ভাজা করে নেব। আমি রসুনটা একটু ভাজা হলে আমি ওর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে আমি ওর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়া। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখানে আমি রাঁধুনি মশলা নিয়ে নিয়েছি, আপনারা এখানে যে কোনো মশলা দিতে পারেন। আমি এখানে এক চা চামচ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া, আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি দুটো তিনটে। আমি এটাকে দুই তিন মিনিট নেড়ে চেড়ে নেব। আমার এটা হয়ে আসছে। এবার এর ভিতরে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটোগুলো এর সাথে আমি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু এটা বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ বেশি নাড়াচাড়া করলে, বেশিক্ষণ ই করলে, জাল করলে এটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু এটা গলে যাবে। এ পর্যায়ে আমি ওর ভিতরে দিয়ে দিচ্ছি একটু সস। আমি চিলি সস দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো সসটা দিয়ে দিতে পারেন। সসটা দিয়ে আমি দুই তিন মিনিট আবার জাল করে নেব। আমি দুই তিন মিনিট জাল করে নিয়ে একটু সয়া সস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। সয়া সসটা দিয়ে আমি ভালো করে এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দেব চিকেন সসেজগুলা। এই চিকেন সসেজগুলো কিন্তু আমার বাড়িতে তৈরি করা ঘরোয়াভাবে, আপনারা দেখেই নিচ্ছেন যে চিকেন সসেজ বাড়িতে বানিয়ে রাখলে কত কিছু বানিয়ে খাওয়া যায়। আমি আবারও কিছুক্ষণ এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা যখন এর সাথে একসাথে সব মিশে যাবে তখন কিন্তু এ পর্যায়ে আমি ওতে পানি ঢেলে দেব হাফ কাপের মতন। আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর পর কিন্তু এটা ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে।
যতক্ষণ আমার এই ঝোল শুকায় না আসছে আমি ততক্ষণে চুলায় রেখে এটাকে নাড়াচাড়া করে নেব। ঝোলটা দেখেন আমার শুকায় আসছে, এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজ টমেটো সব কিন্তু আস্ত আস্ত আছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার এটা হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমার চিকেন সসেস রেসিপি। আর এটা কিন্তু সাদা ভাত দিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এমনকি এটা আপনারা চাইলে কিন্তু রুটি দিয়েও খেতে পারেন, এটা রুটি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে।